আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة، فقال: تقوى الله وحسن الخلق. وسئل عن أكثر ما يدخل الناس النار، فقال: الفم والفرج.
শ্রদ্ধেয় ও সম্মানীয় আজকের পবিত্র জামে মসজিদের মুসাল্লি কেরাম, সর্বপ্রথম ওই মহান আল্লাহ তাআলার প্রশংসা করি যিনি আমাদেরকে সর্বের সেরা অতি উত্তম করে সৃষ্টি করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি ছোট্ট বাক্য দ্বারা আল্লাহর প্রশংসা করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু আকাই নামদার তাজদার মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন দিল খুলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার প্রতি শত সহস্র দুরূদ ও সালাম নাজিল হোক তথা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি।
আমি আপনাদের সামনে কালাম পাক হইতে একটি আয়াত এবং একটা হাদিস পরিবেশন করেছি। সে আয়াত আল্লাহ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে সম্মুখীন করে বলছেন। মুমিন কারা? আমানু শব্দ বলেছেন, ইমানদার ব্যক্তিদের বলেছেন। তাহলে প্রকৃত মুমিন, প্রকৃত ইমানদার ব্যক্তি কাদেরকে বলা হবে? প্রকৃত মুমিন ওকে বলা হবে যে ছটি জিনিসের প্রতি ঈমান নিয়ে আসবে। এক নম্বর হচ্ছে কি, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি। প্রথম নম্বর যেটা, সেটা হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা। দ্বিতীয় নম্বরে সমস্ত ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা। তৃতীয় নম্বরে হচ্ছে কি, সমস্ত আসমানি কেতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা। চতুর্থ নম্বরে হচ্ছে কি, সমস্ত রসুল আম্বিয়া এর উপরে বিশ্বাস স্থাপন করা। পঞ্চম নম্বরে সেটা হচ্ছে কি, আখিরাতের প্রতি বিশ্বাস আনা, যে কিয়ামত একদিন হবে এর প্রতি বিশ্বাস করতে হবে। ষষ্ঠম নম্বরে কাদরে খায়রি ওয়া শাররিহি, তাকদীরের প্রতি বিশ্বাস আনতে হবে। তাকদীর দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কি ভালো আর একটা হচ্ছে মন্দ। এই দুটোরই উপর ঈমান নিয়ে আসতে হবে। তাহলে এই ছটা জিনিসের উপর যে ঈমান নিয়ে আসবে সে হচ্ছে একজন প্রকৃত মুমিন। সেই প্রকৃত মুমিন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন ব্যক্তিগণ, ইজতানিবু কাসীরাম মিনায যান্নি, তোমরা বহুবিধ ধারণা থেকে বিরত থাকো, বহুবিধ ধারণা থেকে বিরত থাকো। ইন্না বা'দায যান্নি ইসমুন, কারণ কিছু কিছু ধারণা হচ্ছে গুনাহ। ওয়ালা তাজাসসাসু, এবং তোমরা এক অপরের গোপনীয় বিষয় নিয়ে তোমরা আলোচনা করো না, এক অপরের গোপনীয় বিষয় সম্বন্ধে তোমরা উদ্ঘাটন করিও না, অনুসন্ধান করিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা এক অপরের কি করবে না, পশ্চাতে গীবত করবে না। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি, তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করবে তার মৃত্যু ভাইয়ের মাংস ভক্ষণ করতে? ফাকারিহতুমুহু, সেটা তোমরা কি করবে, অপছন্দ করবে। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা গ্রহণকারী এবং পরম দয়ালু। এই আয়াতটা তর্জমা করলাম। দ্বিতীয় নম্বরে যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইজতানিবু কাসীরাম মিনায যান্নি ইন্না বা'দায যান্নি ইসমুন। তোমরা বেশি বেশি করে বহুবিধ ধারণা থেকে বেঁচে থাকো, কারণ বহুবিধ ধারণা, পরনিন্দা, কিছু কিছু পরনিন্দা গীবত, সেটা গুনাহে পরিণত হয়ে যায়, সেটা পাপ হয়ে যায়। গীবত কাকে বলে, পরনিন্দা কাকে বলে? একদিন আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করছেন, হাল তাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কাকে বলে? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। সাহাবায়ে কেরাম বললেন যে আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। আল্লাহ রসুল বলছেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তুমি তোমার ভাইয়ের সম্পর্কে একটা কথা বলছো, একটা কথা বর্ণনা করছো, যেই কথাটা শুনলে সে অপছন্দ করবে। ক্বালা আরাআইতা ইন কানা ফীহি মা কুল, একজন সাহাবী বলছেন, আল্লাহ রাসূল আপনার কি ধারণা, যার সম্বন্ধে আমি কথা বলছি ওই যদি তার মধ্যে সেটা থাকে তাহলে আপনার এই সম্পর্কে আপনি কি বলতে চান? ক্বালা, আল্লাহ রাসূল বলছেন, ইন কানা ফীহি মা তাকুল, তুমি যার সম্বন্ধে যে কথাটা বলছো যদি সেটা তার মধ্যে থাকে, ফাকাত ইগতাবতাহু, তাহলে তুমি তার গীবত করলে, তার পরনিন্দা করলে। ওয়া ইন লাম ইয়াকুন ফীহি মা তাকুল, আর যে কথাটা তুমি বলছো সেটা যদি তার মধ্যে না থাকে, ফাকাত বাহাত্তাহু, আল্লাহ রাসূল বলছেন তুমি তাহলে তার উপরে অপবাদ লাগালে। তাহলে বাহাত্তাহু আর একটা ইগতাবতাহু, দুটো শব্দ এসেছে, যেটা হচ্ছে কি আল্লাহ রাসূল করা, আর একটা হচ্ছে তোহমত লাগা। তাহলে দুটো ভিন্ন জিনিস। গীবত আর তোহমত যদি কেউ করে থাকে তার জন্য জান্নাত যাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। জান্নাত যাওয়াটা তার জন্য কঠিন, তার মানে জান্নাত সে যেতে পারবে না। তাহলে কি করলে সে জান্নাত যেতে পারবে? আমি যদি কারোর গীবত করে থাকি তাহলে আমার উচিত হবে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। যতক্ষণ পর্যন্ত তার হাত ধরে হোক, যে করি কলা কৌশল হোক, তার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নেব না, যতক্ষণ পর্যন্ত সে যদি আমাকে মাফ না করে তাহলে আমি জান্নাত যেতে পারবো না। ঠিক তেমনই বুহতানেরও ব্যাপারটা তাই, কারণ এটা হচ্ছে এক ধরনের বড় গুনাহ, কাবীরা গুনার মধ্যে গণ্য হয়। আল্লাহ রসুল বলছেন, যারা গীবত করে, যারা চুগলখড়ি করে, যারা পরনিন্দা করে, তাদের জন্য ভয়াবহ। আল্লাহ রসুল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন ওয়া ফি রিওয়ায়াতিন নাম্মামুন। আল্লাহ রসুল বলছেন, যারা গীবত করবে, পশ্চাতে যারা পরনিন্দা করবে, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না।
অন্য একটা রেওয়ায়েতে এসেছে নাম্মাম শব্দটা ব্যবহার করা হয়েছে, যেটার মানে হচ্ছে চুগলখোর। এরাও কিন্তু জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। গীবত সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, তার জন্য গীবতকারী যারা হবে, চুগলখড়ি হবে, কি ধরনের ওদের আকার আকৃতি হবে, কি ধরনের তাদের ব্যবহার চরিত্র হবে, এই মর্মে আল্লাহ রাসূল বলছেন, তাজিদুনা শাররান নাস যাল ওয়াজহাইন আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া ইয়াতি হাউলাই বিওয়াজহিন। আল্লাহ রাসূল বলছেন, তোমরা কিয়ামতের দিন সবথেকে নিকৃষ্ট মানের ব্যক্তিকে দেখবে, ওই ব্যক্তিটাকে যে হবে দ্বিমুখী, তার মানে তার দুটো মুখ হবে। আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন, ও যাবে এক মুখ নিয়ে আরেক সম্প্রদায়ের কাছে, আর ওই মুখটাই আবার অন্য কোন সম্প্রদায়ের কাছে যাবে। কিন্তু প্রথমে যার কাছে যাবে ওর কাছে গিয়ে বলে দিল এক ধরনের কথা, দ্বিতীয়বারে যার কাছে যাবে তার কাছে গিয়ে এক ধরনের কথা বলে দিল। তার মানে দ্বিমুখ, দুটো মুখ। মানুষ একটাই, মুখ একটাই, কিন্তু ওই মুখ দিয়ে দুটো কাজ করবে। এটা কি বলা হচ্ছে যাল ওয়াজহাইন। মানে একে বুঝাই আমি আপনাদের বুঝাই, এটা হচ্ছে কি যে আমি যদি আব্দুর রহমানের কাছে, আব্দুর রহমান আর আব্দুল্লাহ এরা দু ভাই, আমি আব্দুল্লাহর কাছে গিয়ে বললাম যে আব্দুল্লাহ, তোমার ছোট ভাই আব্দুর রহমান তোমার সম্পর্কে চায়ের দোকানে এই ধরনের কথা বলছে, আজে বাজে তোমার সম্বন্ধে মন্তব্য করছে। আব্দুল্লাহ তখন তার ছোট ভাই আব্দুর রহমানের কথা শুনে ও কিন্তু মনে মনে রেগে গেল, ফুলে গেল যে আমার ছোট ভাই আমার সম্বন্ধে চায়ের দোকানে কথা বলছে। আবার আমি গিয়ে করলাম কি, তার ছোট ভাই আব্দুর রহমানকে গিয়ে বললাম যে আব্দুর রহমান, তোমার বড় ভাই আব্দুল্লাহ অমুক দোকানে অমুকের সামনে তোমার সম্বন্ধে বাজে বাজে কথা বলছে। আর আমি এটা বলে কিন্তু আমি ওখান থেকে সরে গেলাম। আব্দুল্লাহ আর আব্দুর রহমান আর আপোষে কি করলাম, ঝগড়া লাগিয়ে দিল। তো চুগলখোর যারা হবে তারা কি করবে, আপোষে ঝগড়া লাগিয়ে দিবে, আপোষে ওরা কোন্দল বাঁধিয়ে দিবে। এটাই হচ্ছে তার চরিত্র। একে আল্লাহ রাসূল বলছেন জালওয়াজহাইন। এটাকে মুনাফিকের চরিত্রের সাথে তুলনা করা হয়েছে, কারণ আল্লাহ রাসূল বলছেন মুনাফিকের চরিত্র তাই এরকমই। যেমন আমরা বলি গ্রামের ভাষায়, একটা বকরি যখন পাঠার জন্য ছুটাছুটি করে, যখন ওর পাঠার প্রয়োজন হয় তখন সেই বকরিটা কখন এই পাঠার কাছে যায়, আবার কখন ওই পাঠার কাছে যায়। এটা হচ্ছে মুনাফিকের চরিত্র। সেই চরিত্রটা একজন চুগলখোর ব্যক্তিদের মধ্যে পাওয়া যায়। এই ব্যক্তির জন্য কিয়ামতের দিন ভয়াবহ, সে দ্বিমুখী হবে, সব থেকে নিকৃষ্ট মানের হবে, যেটাকে দেখে আমরা কি করতে পারবো, সেদিন অনুভব করতে পারবো যে এটা হচ্ছে দ্বিমুখী, এটা হচ্ছে চুগলখোর ব্যক্তি।
নাম্মামুন, যারা চুগলখড়ি করবে তাদের জন্য ভয়াবহ শাস্তি রয়েছে, ভয়াবহ শাস্তি রয়েছে। আল্লাহ রসুল একদিন মদিনাতে একটা বাগানের ভিতর দিয়ে সাহাবায়ে কেরামদের সঙ্গে নিয়ে অতিবাহিত করছেন, হেঁটে যাচ্ছেন। আল্লাহ রসুল হাঁটতে হাঁটতে হঠাৎ করে থমকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বলছেন যে এই যে দুটো কবর আছে না, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা কবরাইনি, আল্লাহ রাসূল দুটো কবরের পাশ দিয়ে অতিবাহিত করছেন, সঙ্গে সাহাবায়ে কেরাম আছেন। আল্লাহ রাসূল থমকে দাঁড়িয়ে গিয়ে সাহাবাদেরকে বলছেন যে ইন্নাহুমা লা ইউআযযিবানি ওয়া মা ইউআযযিবানি ফি কাবীরিন, এই যে দুটো কবর আছে, যে কবর দুটোতে শাস্তি হচ্ছে, কবরের ভিতরে শাস্তি হচ্ছে, কিন্তু শাস্তি যে হচ্ছে খুব বড় অপরাধ করেছে তার জন্য না, সামান্য তম অপরাধ করেছে তার জন্য তার শাস্তি হচ্ছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন সেটা কেন, কি অপরাধ করেছিল দুনিয়াতে, তাদের কি অপরাধ ছিল যে তাদের কবরে শাস্তি হচ্ছে? আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরাম। আল্লাহ রসুল বলছেন আম্মাল আহাদুহুমা ফাকানা ইয়াসআ বিন নামিমা, প্রথম নম্বর হচ্ছে যে কি করত, চুগলখড়ি করত, এর কথা ওয়াকে ওর কথা ওয়াকে, এই কাজগুলো পৃথিবীতে লাগাতো, চুগলখড়ি করত, তার জন্য তার কবরে শাস্তি হচ্ছে। ও আম্মাল আখার, দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসূল বলছেন ফাকানা লা ইয়াস্তানজিহু মিন বাউলিহি, সে কি করত, পেশাব থেকে বেঁচে থাকতো না, পেশাব করতে গিয়ে কুলুপ নিত না, যেটা আমরা গ্রামের ভাষায় বলি কুলুপ নেওয়া, পানি না থাকলে ঢেল নিতে হয়, কিন্তু ঢেল না থাকলে তার জন্য অন্য কিছু সুরাত আছে, সেটা আমি বলছি না। কিন্তু বর্তমানে আমাদের তো পানির অভাব নেই, পায়খানা পেশাব করতে গেলে পানি নিতে হয়, পানি পাওয়া যায়, পানি সেখানে প্রস্তুত। পেশাব করার পরে যে পরিষ্কার করতে হবে লিঙ্গ, সেটার জন্য পানি ওখানে থাকে, পানি না থাকলে ঢেলে পরিষ্কার করতে হবে। কিন্তু বর্তমান কিছু লোক আছে, তারা কি করলো, নমাজও পাঁচ ওয়াক্ত পড়ে না, তারা পেশাব করতে বসে তারা কুলুপও নেয় না, পানি দিয়ে লিঙ্গটা পরিষ্কারও করে না। এই ধরনের ব্যক্তিদের জন্য কবরে শাস্তি হবে। আরো কিছু লোক এমনও আছে অবহেলা, মহিলাদের মধ্যে সেটা আছে যে পেশাব করতে বসলো আর পেশাব কি করছে, ছিটাগুলো, পেশাবের ছিটাগুলো পায়ে এসে লাগছে, এটা এই পায়ে এসে লাগছে, এটার জন্য কবরে শাস্তি হতে পারে, এটার জন্য কবরে শাস্তি হতে পারে। আল্লাহ রসুল বলছেন যে দ্বিতীয় নম্বরে পেশাব থেকে না বাঁচার কারণে কবরে তার শাস্তি হচ্ছে। তারপর আল্লাহ রসুল বলছেন যে একটা খেজুরের ডাল, কাঁচা খেজুরের ডাল আল্লাহ রসুল নিলেন, ফাশাক্কাহা, তার ফাশাক্কাহা বিনিসফাইনি, সেটাকে কি করে দিল, অর্ধেকটা করে দিয়ে কবরের ওপরে গেড়ে দিলেন আল্লাহ রসুল। গেড়ে দেওয়ার পরে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করছেন, আল্লাহ রসুল লিমা ফাআলতা হাদা, আপনি এটা কেন করলেন কবরের উপরে? আল্লাহ রসুল বলছেন লাআল্লাহু আন ইউখাফফাফা আনহুমা আমি এজন্যই করলাম যে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের কবরের যে শাস্তি হচ্ছে, এই কবরের শাস্তিটাকে হালকা করে দিবেন। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত এই কবরের উপরে যে আমি খেজুরের গাছের ডালটা যে আমি গেড়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যাবে, শুকিয়ে যাওয়া পর্যন্ত না, শুকিয়ে না যাওয়া পর্যন্ত এই কবরের ভিতরে যে আযাবটা হচ্ছে সে আযাবটা কম হবে, হালকা হয়ে যাবে। এই হাদিস থেকে কি বোঝা গেল যে দুটি কারণে কবরে আযাব হবে, একটা হচ্ছে চুগলখড়ির জন্য, আর একটা হচ্ছে পেশাব থেকে না বাঁচার জন্য কবরে শাস্তি হবে। এবার কথাটা হলো যে আল্লাহ রসুলকে আলিমুল গায়েব ছিলেন? আমার হানাফি বেরেলি ভাইয়েরা বলেন যে আল্লাহ রসুল আলিমুল গায়েব, আর এই হাদিস থেকে দলিল দেন যে আল্লাহ রসুল আলিমুল গায়েব যদি না হতেন তাহলে তিনি কি করে বুঝতে পারলেন যে কবরে শাস্তি হচ্ছে, কবরে আযাব হচ্ছে? কারণ আল্লাহ রসুল অন্য জায়গায় বলেছেন যে কবরে যদি আযাব হয়, শাস্তি হয়, মানুষ এবং জিন ছাড়া অন্য পশু পাখি কীট পতঙ্গ সবাই বুঝতে পারে যে কবরে আযাব হচ্ছে, শাস্তি হচ্ছে, কিন্তু মানুষ এবং জিন এরা বুঝতে পারে না। তাহলে আল্লাহ রসুল কি করে বুঝতে পারলেন যে কবরে শাস্তি হচ্ছে? তাহলে বোঝা গেল যে আল্লাহ রসুল আলিমুল গায়েব ছিলেন। এটা আমার হানাফি বেরেলি ভাইরা বলেন, কিন্তু না, আল্লাহ রসুল যখন জানতে পেরেছিলেন, থমকে দাঁড়িয়ে গেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মারফতে জানিয়ে দিয়েছিলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রসুল নিজ ইচ্ছাকৃত ভাবে কোনো কথা বলতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী করে, ওহির মারফতে, জিবরাইলের মারফতে আল্লাহ রসুলকে জানিয়ে দিতেন, তারপর আল্লাহ রসুল কোনো কথা সাহাবীদের সামনে বলতেন। তাহলে এটা ক্লিয়ার যে আল্লাহ রসুল আলিমুল গায়েব ছিলেন না। আর এটাই হচ্ছে আকীদা আমাদের আহলে হাদিসের। আহলে হাদিসের আকীদা আল্লাহ রসুল আলিমুল গায়েব ছিলেন না, যা কিছু করতেন আল্লাহর আদেশ মারফতে করতেন, জিবরাইলের মারফতে আল্লাহ রসুল জানিয়ে দিতেন, তারপর আল্লাহ রসুল সাহাবাদের সামনে কোনো কথা বলতেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة فقال تقوى الله وحسن الخلق। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, প্রশ্ন করা হলো, আল্লাহ রাসূল কি এমন কাজ করলে মানুষেরা জান্নাতের মধ্যে বেশি বেশি করে জান্নাতের মধ্যে প্রবেশ করবে? এক কথায় জান্নাতের মধ্যে প্রবেশ করবে, কি আমল করলে, কি কাজ করলে মানুষ প্রবেশ করবে? আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহর ভয়, আল্লাহর ভীতি, যার মধ্যে আল্লাহর ভয় ভীতি থাকবে সে কোথায় যাবে? জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এটা আল্লাহ রাসূল বলছেন।
আল্লাহ, যে যেখানে থাকবে, দিনের আলোতে, রাত্রের অন্ধকারে, সব সময় নির্জন জায়গায়, লোকের মাঝে, ট্রেনে হোক কিংবা বাসে হোক, আপোষে রাস্তায় চলতে গিয়ে হোক, যানবাহনে আরোহণের সময় হোক, সব সময় আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ এক, আল্লাহ আমাদের দেখছেন। হয়তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আল্লাহ আমাদের দেখছেন। হয়তো আমি আমার আল্লাহর কথা শুনতে পাচ্ছি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কথা শুনছেন। এটা মনে রাখতে হবে আর সদা সর্বদা আল্লাহকে ভয় করতে হবে। দ্বিতীয় নম্বর যেটা হুসনুল খুলক, আল্লাহ রাসূল বলেছেন উত্তম চরিত্র, যার মধ্যে উত্তম চরিত্র থাকবে সে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। আল্লাহ রাসূল বলছেন উত্তম চরিত্র সম্পর্কে, উত্তম চরিত্রকে আল্লাহ রাসূল নেকির সাথে তুলনা করা হয়েছে, নেকির সাথে। হয়তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছেন, সোয়েলা আন আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছেন আন খুলুকিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলের চরিত্র সম্পর্কে। আয়েশা আপনি বলুন তো আল্লাহ রাসূলের চরিত্রটা কেমন ছিল? আয়েশা বলছেন কানা খুলুকুল কোরআন, আল্লাহ রাসূলের চরিত্রটা ছিল কোরআন। কোরআনের যেটা চরিত্র, কোরআনের যে চরিত্র সম্পর্কে নকশা খিচেছেন, আলোচনা করেছেন, সেই চরিত্রটা আল্লাহ রসুলের মধ্যে ছিল। সেই চরিত্রে আল্লাহ রসুল গুণে গুণান্বিত ছিলেন। এই চরিত্র সম্পর্কে যার এই দুটো জিনিস থাকবে সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। একজন সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানাতা ইযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সাদাকাতিহা ওয়া সিয়ামিহা গায়রা আন্নাহা তুদি জিরানহা বিলিসানিহা ক্বালা হিয়া ফিন নার। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ রাসূল, একজন মহিলা আছে, এই মহিলাটা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরজ নামাজ পড়ে, নফল নামাজ বলেই কিন্তু এই মহিলাটা পড়ে, ওয়া সাদাকাতিহা, এগুলো সাদকা দেন, সাদকা দান খয়রাত বেশি বেশি করতে থাকেন, এবং রমজান মাসে রোজা রাখেন, ফরজ রোজা রাখেন এবং নফল রোজাগুলো যত ধরনের যত রকমের যে যে মাসে নফল রোজাগুলো আল্লাহ রাসূল করতে বলেছেন সেই নফল রোজাগুলো কিন্তু ওই মহিলাটা করেন। কিন্তু গায়রা আন্নাহা তুদিবের বেজিরানা বিলিসানিহা, কিন্তু সে কি করত, তার জিহ্বা দ্বারাতে তার প্রতিবেশীকে কষ্ট দেয়, তার মুখের ভাষার দ্বারাতে তার প্রতিবেশী আত্মীয় স্বজন এরা কি পায়, কষ্ট পায়। যেমন এই কথাটা বলা আল্লাহ রাসূল ক্বালা হিয়া ফিন্নার, তাহলে সে মহিলাটা কোথায় যাবে? জাহান্নামের মধ্যে যাবে। এই হাদিস দ্বারা কি বোঝা গেল? এত কিছু করার পরও ও মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, সাদকা করছেন, রমজান মাসে রোজা রাখছেন, কিন্তু শুধু তার প্রতিবেশী তার জিহ্বা দ্বারাতে, তার মুখের ভাষার দ্বারাতে সে কিন্তু নিরাপদ থাকে না, কষ্ট পায়। ফলে আল্লাহ রসুল দুনিয়াতে তার সার্টিফিকেট দিয়ে দিলেন সে হচ্ছে একজন জাহান্নামী। তাহলে উত্তম চরিত্রটা বুঝতে পারছেন? উত্তম চরিত্র না থাকলে জান্নাতে যাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। তাহলে কোথায় যেতে হবে? তার বিপরীত জাহান্নামে যেতে হবে। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, ওয়াসুইলা আন আকসারি মা ইউদখিলুন নাসা আন-নারা ফাকালা আল ফামু আল ফারজ। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুল আপনি বলুন তো কি এমন কাজ করলে মানুষ জাহান্নামের মধ্যে প্রবেশ করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ওই ব্যক্তিদেরকে নিক্ষেপ করবেন যে কাজ করলে, সেগুলো কি? আল্লাহ রসুল বলছেন আল ফাম আল ফারজ। এই মুখের দ্বারা একটা হচ্ছে জিহ্বা আর একটা হচ্ছে লজ্জা স্থান। এই জিহ্বা এবং লজ্জা স্থান যে নিজেকে সংযত রাখতে পারলো না, কন্ট্রোল রাখতে পারলো না, আল্লাহ রসুল বলছেন তার ঠিকানা হবে কোথায়? জাহান্নামে। জিহ্বা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযা, নিশ্চিত ধ্বংস ওই ব্যক্তির জন্য, ধ্বংস নিশ্চিত ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি মানুষকে সামনাসামনি গালিগুলোজ করে আর পশ্চাৎ মানুষকে গালিগুলোজ করে, তাহলে এই ব্যক্তির জন্য একদম নিশ্চিত যে সে ধ্বংস হয়ে যাবে। তাহলে গালিগুলোজ করাটা, এক অপরের পরনিন্দা করাটা, কাউকে খোঁটা দেওয়া, কাউকে ছোট বড় কথা বলা, এটা কিসের দ্বারা তো হয়? মুখের জিহ্বা দ্বারা তো হয়। কারণ এই জিহ্বাটা দেখতে ছোট, মুখের ভিতরে আসে, কিন্তু এর দ্বারা অনেক কাজ হয়ে যায়, বড় বড় কাজ হয়ে যায়। যে জিহ্বা দ্বারাতে কাবিরা গুনাহ হয়ে যায়, আর কাবিরা গুনাহ হলে আল্লাহর কাছে কেঁদে তোবা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোবা তাহলিল করে কাবিরা গুনাহটা মাফ করিয়ে নিতে হয়। এই জিহ্বা এবং লজ্জাস্থান সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন মাইয়াজমান লি মা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি আমার সঙ্গে অঙ্গীকার করবে দুটি জিনিস নিয়ে, যে ব্যক্তি মানে তওবা করবে, অঙ্গীকার করবে যে আজকের পর থেকে নিয়ে আমি মানুষকে কাউকে কখনোকার জন্য এই জিহ্বা দ্বারাতে কটু কথা বলবো না, কাউকে আঘাত দেবো না, খারাপ কথা বলবো না, মিথ্যা কথা বলবো না, কারোর কটূক্তি করবো না, পরনিন্দা করবো না, চুগলখড়ি করবো না, এরকম যদি কেউ অঙ্গীকার করেন আর যদি নিজের লজ্জা স্থানকে নিয়ে এই হে মুখের জিহ্বা, মানে দুই চোয়ালের মাঝে যে জিহ্বা আছে মধ্যখানে, এটা নিয়ে যদি কেউ বলে যে আমি এর দ্বারাতে এই কাজগুলো করব না, যদি কেউ অঙ্গীকার করেন, আল্লাহ রসুল বলছেন আজমান লাহুল জান্নাহ, তার জন্য আমি জান্নাতের জিম্মেদার হয়ে গেলাম। তাকে জান্নাতে কি করে নিয়ে যেতে হয় সেটা তার জিম্মেদারি আমার উপর থাকলো। আল্লাহ রসুল বলছেন দুই পায়ের মাঝে, অর্থাৎ লজ্জা স্থানের কেউ যদি অঙ্গীকার করে যে আমার যে লজ্জা স্থান আছে, চাহে পুরুষ হোক কিংবা মহিলা হোক, ছেলে হোক কিংবা মেয়ে হোক, উভয় লিঙ্গের মানুষ যদি সে অঙ্গীকার করে যে আমি আমার লজ্জা স্থান দ্বারা কোনো ধরনের শরীয়ত বিরোধী কাজ করব না, অন্যায় কাজ করব না, জেনা কাজ করব না, হারাম কাজ করব না, এরকম যদি কেউ অঙ্গীকার করে থাকেন, আল্লাহ রসুল বলছেন তার জিম্মেদারি আমি নিয়ে নিলাম জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। তার জিম্মেদারি আমি কি নিলাম? জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি তার জিম্মেদারি নিয়ে নিলাম। তাকে কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমার উপর। সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে।